আবাস যোজনা ও একশো দিনের কাজের টাকা নিয়ে এবার বড়সড় হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রকে সাত দিনের সময়সীমা বেঁধে দিলেন। সাত দিনের মধ্যে বকেয়া না মেটালে বড়সড় আন্দোলনের পথে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে, জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অবশ্যই অল করে রাখবেন। কেন্দ্রকে সাত দিনের সময়সীমা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। রাজ্যের বকেয়া অর্থ যদি কেন্দ্র না মেটায় তাহলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে তৃণমূল কংগ্রেস। আজ থেকে আগামী সাত দিনের সময়সীমা নির্ধারিত করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই দিল্লিতে সাংসদদেরকেও সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি করা হচ্ছে সেখানে প্রধানমন্ত্রীর তরফ থেকে বলা হয়েছিল কেন্দ্রীয় এবং রাজ্যের উভয়ই অফিসাররা বসে আলোচনা করবেন। ইতিমধ্যেই সেই বৈঠক হয়ে গিয়েছে, কিন্তু রাজ্যের রাজ্য সরকারের দাবি সেই বৈঠক হয়ে গেলেও এখনও বকেয়া অর্থ মেলেনি কি মিলেনি। একশো দিনের কাজ, গ্রামীণ রাস্তা সহ একাধিক ক্ষেত্রে। সূত্রের খবর, এই বিষয়টাকেই মনে করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে প্রচুর গরিব মানুষ কাজ করেছেন, কিন্তু টাকা আটকে রয়েছে। কিন্তু কেন্দ্রীয় সরকার যদি টাকা না দেয় আগামী সাত দিনের মধ্যে, তাহলে বড়সড় আন্দোলন পথে যাবে তৃণমূল। সম্প্রতি বাংলার বকেয়া পাওনা আদায়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষাৎ করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। সেই বৈঠকের পর বাইরে এসে বাংলার বকেয়া পাওনা এবং কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর কয়েক হাজার কোটি টাকা কেন্দ্র দিলেও এখনও বকেয়ার অর্থের পরিমাণ অনেকটাই বেশি বলে জানানো হয়েছে রাজ্যের তরফে। এরপর অবশ্যই কেন্দ্র ও রাজ্যের এর আধিকারিকরা বৈঠক করেন। যদিও সেই বৈঠকের পরে কেন্দ্রের আচরণ ভালোভাবে নিচ্ছে না রাজ্য, এই নিয়ে চড়েছে রাজনৈতিক উত্তাপ। লোকসভা নির্বাচনের আগে বিষয়টি নিয়ে সুর চড়াচ্ছে তৃণমূলও। উল্লেখ্য, মোদী এবং মমতার বৈঠকের পর বাংলাকে প্রায় পাঁচ হাজার চারশো অষ্টআশি দশমিক অষ্টআশি কোটি টাকা দিয়েছে কেন্দ্র। সেই সময় জানানো জানানো হয়েছিল কর বাবদ এই অর্থ দেওয়া হয়েছে। তবে সেই সময় শুধু বাংলাকে নয়, অন্যান্য রাজ্যকেও রাজ্যকেও টাকা দেওয়া হয়েছিল। সমস্ত রাজ্যগুলিকে মোট বাহাত্তর হাজার নশো একষট্টি কোটি একুশ লক্ষ টাকা দেওয়া হয়। সেই সময় সবথেকে বেশি অর্থ পেয়েছিল উত্তরপ্রদেশ। তো বন্ধুরা, আগামী সাত দিনের মধ্যে আবাস যোজনা সহ একাধিক যে কেন্দ্রের বকেয়া রয়েছে, রাজ্যের বকেয়া রয়েছে, কেন্দ্র যদি না দেয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছেন যে সাত দিনের মধ্যে যদি না দেওয়া হয় সেই বকেয়া, তাহলে বড়সড় আন্দোলনের পথে নামতে চলেছে তৃণমূল, এমনটাই জানান মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ও ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।